কেরিয়ারকে বাঁচিয়ে রাখতে পারিবারিকভাবে দীর্ঘ ৭ বছরের সংসার জীবনের ইতি টানার পর জনপ্রিয় সঙ্গীতশিল্পী সালমাকে সাপোর্ট করেছেন তার কাছের সহকর্মীরা, যাদের সঙ্গে তিনি দীর্ঘদিন কাজ করেছেন। তেমনি একজন খুব কাছের সহকর্মী Bangladesh এর বিখ্যাত গীতিকার ও সুরকার Ahmed Imtiaz Bulbul. তিনি কঠিন এই পথে সালমাকে সাপোর্ট দিয়ে তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, মা তুমি আবার মাথা উঁচু করে দাঁড়াও, উঁচু মাথা যেন আর কখনোই নিচু না হয়। জীবনের এই পথ বড়ই কঠিন, তবুও এই পথ ধরেই চলতে হবে বহুদূর। তোমার চলার সাথী আর কেউ নয়, তোমার কণ্ঠ আর সুর। আল্লাহ মালিক বাবা। অবশ্য ইমতিয়াজ বুলবুল সালমার সহকর্মীর চেয়েও তাদের বাবা মেয়ের সম্পর্ক আরও মধুর। ক্লোজআপ ওয়ানে সালমার গান শুনে ইমতিয়াজ বুলবুল সালমাকে মেয়ের মতন স্নেহ ও ভালোবাসতেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।